সূর্য ঢলে গেলে নবী করিম সাল্লাহ আলী হাইসাল্লাম মাগরিবের সালাদ আদায় করতেন এবং সালাত আদায় করার পর নবী আলী হাইসাল্লাম পুরো রাতের জন্যে কিছু ইবাদত করতেন তার মধ্যে অন্যতম হচ্ছে একবার আয়তাল কুর্সি তেলাওয়াত করা আমাদের মধ্যে আয়তাল কুরসি সবাই জানিত কোন সুরার কত নম্বর আয়াতকে আয়তাল কুরসি বলে দুশো পঞ্চান্ন আয়াত আয়াতাল্লাহ আয়াতুল কুরসির ব্যাপক ফজিলত আছে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তাল কুরসিতে করবে নবী করিম আলী আসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্যে শুধু এতটুকু বাধা সেটা হলো তার মউত তার মৃত্যু হয়ে গেলেই ইনশাল্লাহ সে জান্নাতে চলে যাবে রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাওয়াত করতে হয় এই হ্যারিসের রাবি হচ্ছেন আবু হুরের রদিয়াল্লাহ তেআল আনহু যাকে নবী সাল্লাহুআসাল্লাম গণিমতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন তো প্রথম রাতে আবু হুরের রদিয়াল্লাহ আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন খুব বননয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু হরারাদি আল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়ব না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবু হরারদি আল্লাহু আনহুকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দেব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না আবু আনহু বলছেন কী সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে দেবো তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি আয়তাল কুরসি তেলাওয়াত করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাল্লাহ এবং আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরিস্তা তাকে পাহারা দিবেন ইনশাল্লাহ তো রসুল্লাহ সাল্লুআসাল্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার আনহুকে দেখে মুচকি মুচকি হাসছেন ডেপোমার রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী সাল্লাইসলাম আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই আল্লাহ পাকের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে না তো আবু রাজি আল্লাহ বলছেন যে আমি তো ইয়া রসল তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়বো না পণ করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা আয়তাল কুর্সি তেলাবাদ করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাআল্লাহ তো রসুল্লাহ সালস্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরসির ফজিলত কে জানিয়ে দিল